দেড়শো দুশো গ্রাম আলু হবে এখানে, আসলে পাবেন আকি এন্টারপ্রাইজ। তো এটা তো সেম দেড়শো দুশো ওজন হবে। পেঁয়াজের কন্ডিশনগুলো কেমন?
আলু, পেঁয়াজ, রসুন এই।
আলু, পেঁয়াজ, রসুন খুবই বড় বড় আপেল পেঁয়াজ, এক কথা যেটা বলি সবসময় আমি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো। চলে আসলাম ঢাকার ঐতিহ্যবাহী সাদেক খান কৃষি মার্কেট, যেখানে দেখতে পাচ্ছেন অনেক ঘরে অনেক আইটেম আছে, আলু, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু পাওয়া যাচ্ছে। তো আমি আছি আকি এন্টারপ্রাইজ। তো আমার সামনে আছে সাইফুল ভাই। সাইফুল ভাই, আসসালাম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন যাচ্ছে?
এ আছে মোটামুটি
ঈদ কেমন কাটলো ভাইয়া?
আছে। এই তো খুব সুন্দর কাটছে এবারকার, যে গরম।
গরমে সুন্দর কাটছে, এমনি সুন্দর হয়ে গেলেন আপনি মনে হয়।
হুম,
এমনিতে সুন্দর হয়ে গেলেন আপনি
এটা আবার একটা অকল্পনীয় জিনিস, সুন্দর তো সবাই।
না? কি কি পাওয়া যাচ্ছে আপনার কাছে ভাইয়া?
আমাদের হচ্ছে আলু, পেঁয়াজ, রসুন এই।
আলু, পেঁয়াজ, রসুন। আলু কি কি পাওয়া যাচ্ছে? কি কি আলু?
আলু লাল সাদা,
লাল সাদা। আর পেঁয়াজ?
পেঁয়াজ দিকে দেশি আর হাইব্রিড এর
দেশি হাইব্রিড। রসুন
রসুন নাটোর।
নাটোর না?
হুম,
আচ্ছা দর্শক, এটা হচ্ছে স্টিক লাল আলু, এটা ডায়মন্ড সাদা আলু দেখতে পাচ্ছেন, কিন্তু দাম কিন্তু একই। তো ওভারঅল বলি সবসময় আমি আলুগুলো দেখাই নিখুঁতভাবে আপনাদেরকে। দেড়শো দুশো গ্রাম আলু হবে এখানে, আসলে পাবেন আকি এন্টারপ্রাইজ। তো এটা তো সেম দেড়শো দুশো ওজন হবে, আসলে পাবেন আকি এন্টারপ্রাইজ। দাম মাত্র চুয়াল্লিশ টাকা আজকের বাজারে এই ঘরে পাচ্ছেন আকি এন্টারপ্রাইজের দাম মাত্র চুয়াল্লিশ টাকা পাচ্ছেন খুবই চমৎকার ফ্রেশ আলু। তো দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পেঁয়াজ, রাজশাহীর দেশি পেঁয়াজ, বস্তা অনেক বিশাল বস্তা আকারে, দয়া আকারে নিখুঁতভাবে দেখাচ্ছে আপনাদেরকে পেঁয়াজের কন্ডিশনগুলো কেমন। দাম মাত্র বাহান্ন টাকা আজকের বাজারে আকি এন্টারপ্রাইজে পাচ্ছেন নব্বই কেজি বস্তা। কিন্তু চাইলেই অনেকজন নিতে পারে না, পঞ্চাশ কেজি বস্তা আছে ভাইয়া,
পঞ্চাশ কেজি বস্তা, আশি বড় বড় বস্তা।
বড় বড় বস্তা না? আচ্ছা আচ্ছা, যেটা আসে ওইটাই পাবে না? আচ্ছা। তো দর্শক আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ফরিদপুরের পেঁয়াজ, খুবই বড় বড় আপেল পেঁয়াজ, এক কথা যেটা বলি সবসময় আমি, আপেল পেঁয়াজ পাচ্ছেন খুবই চমৎকার বড় পেঁয়াজ। আজকের বাজারে পঞ্চান্ন টাকা পাচ্ছেন, সত্তর আশি কেজি ওজনের বস্তা পঞ্চান্ন টাকা আজকের বাজারে পাচ্ছেন আকি এন্টারপ্রাইজে। দর্শক পাওয়া যাচ্ছে দুইটি চমৎকার রসুন, শুকনা রসুন দেখতে পাচ্ছেন, একটু ছোট একটু বড়, বিষয়টা হচ্ছে এটা মানে একটু ছোট একটু বড়। তো এটা কত করে বা?
একশো বিশ
একশো বিশ টাকা বস্তা, চল্লিশ কেজি আছে, একশো বিশ টাকা পাচ্ছেন রসুন, শুকনা রসুন। এটা পাচ্ছেন একশো কত?
চল্লিশ।
চল্লিশ, মানে বিশ টাকা একটু বেশি, সাইজ একটু বড় এই জন্য। তো ওজনে পাচ্ছেন চল্লিশ কেজি না? তো ভাইয়া আগামীতে বাড়বে না কমবে?
হুম, আগামীতে বাড়বে না কমবে সেটা আমরা হলফ করে কখনই বলতে পারি না। কাঁচা বাজারে এই কমে এই বাড়ে এতটুকু জানি।
যেহেতু ঈদের আগে যে ব্যবসাটা করছেন, ঈদের পরে করতেছেন, সে তুলনায় কি মনে হচ্ছে আপনার?
ঈদের আগে যেগুলো করছি এগুলো সব লসের পাল্লাটাই বেশি বাড়ি বাড়ি ছিল, লাভের পাল্লাটা খুব কম ছিল।
এখন কি লাভ হচ্ছে?
লাভ বলতে কি, বলতে লাভ বলতে আমরা এটা বুঝি, আমরা বিশ টাকা কেজি পেঁয়াজ বেচলে এক টাকা কমিশন, আর দুশো টাকা কেজি পেঁয়াজ বেচলে আমরা এক টাকা কমিশন, এতটুকু।
আচ্ছা আচ্ছা, তো কাস্টমার কেমন আপনার ঘরে
কাস্টমার তো নিত্য দৈনন্দিন জীবনের প্রোডাক্ট, কাস্টমার তো থাকবেই।
থাকবে?
হ্যাঁ, কিছুটা কম কিছুটা বেশি।
কিছুটা কম কিছুটা বেশি। আচ্ছা, আপনার দোকানের নাম, ঠিকানা কোথায় ভাইয়া,
আকি এন্টারপ্রাইজ, সাদেক খান কৃষি মার্কেট, মোহাম্মদপুর, ঢাকা, zero one six seven four seven four zero eight two eight.
ফোন নাম্বারটা ভাইয়া? Thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Okay, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।